তোর সাহস কত বড়, সাড়ে ষোলো বছর খায়া গেছু এই ধানগুলো, আবার পরিকল্পনা ভাবে এই সীমান্ত পার হয় আবার আসছু তুই ধান খাইতে পার, তোর খবর আছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাদের আপার কথা শুনে ধান কাটতে আসছি। আপা বলেছিল যে বাংলাদেশে ঢুকে সব ধান কেটে নিয়ে আসবি। আমি আপার কথা শুনে বাংলাদেশে ধান কাটতে আসছি। প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আফা গেছে পাঁচই আগস্টে, আফার কথা তুই ধান কাটলু, সীমানা পার হয় এখন ইতিপূর্বে যে ষোলো বছর ধান কাটছু, কার কথা এর জবাব দে তুই।
ইতিপূর্বে আমার কাছে দাদা আর তোমার কাছে দিদি, এই দুইজনের মধ্যে যে সম্পর্ক ছিল, এত গভীর সম্পর্ক হওয়ার কারণে দাদা বলেছিল, দিদিও বলেছিল যে এই বাংলাদেশ থেকে ধান, চাল, ভুট্টা, গম, যব, আরো যে সমস্ত ফসল আছে সব কিছু নিয়ে যত পারো তোমরা নিয়ে চলে আসো ইন্ডিয়াতে।
হ্যাঁ,
আমরা ইতিপূর্বে আপা এবং এই দাদাবাবুর সাহসেই আমরা এটা করেছি।
ধান কাটতে আসছু ভালো কথা, কিন্তু তো তোদের বাকিদের কাউর কাউকে ধরতে পারিনি, কিন্তু তোকে ধরতে পারছি, চল তোর বিচার হবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমি আর এরকম ভুল করবো না, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কি সমস্যা তোমাদের, কি হয়েছে? এক বিএসএফ ধরছে কোথা থেকে? আর এই অবস্থা কেন তোমাদের? তো বলে এই অবস্থা কেন? এক ধরছাও তো এ আসছে কোন থেকে? আর তোমাদের সাথে কিভাবে হলো? আর একে ধরে আনলে কোন ভাবে, কোন কারণে, কি সমস্যা কি?
ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস করে অনেকগুলোই আসছিল, কিন্তু অনেকগুলোই আসছিল ধান কাটার জন্য।
হুম, আচ্ছা
তারপরে একে ধরছি, এখন এর কি বিচার করবেন আপনার কাছে নিয়ে আসছে, আপনি করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। সুষ্ঠু একটা বিচার হবে এবং সঠিক বিচার হবে। ওদের সাহস কত বড় যে ওরা আবার এই বর্ডার ক্রস করে আমার সীমানায় এসে আমাদের দেশের ভিতরে ধান কাটতেছে। এর ইতিপূর্বে আমরা সঠিক আমরা জবাব দিতে পারি নাই, কারণ আমাদের দিদি ওপারের দাদার সাথে দাদার একটা ভালো সম্পর্ক থাকার কারণে প্রতি বছরই আমরা ধান শস্য আমরা এখান দিয়ে উৎপাদন করি, আমার বাংলাদেশের মানুষ, শ্রমিকরা, কৃষকরা, আর ওরা এসে ধান কেটে কেটে নিয়ে চলে যায়। আমরা খালি ছায়া ছায়া দেখছি। শুধু তাই না, এই বিএসএফরা আমাদের সাধারণ নিরীহ শ্রমিক, গরিব, অসহায় মানুষগুলো যদি সীমানার একটু নিকটেও যদি আছে, পাখির মতন গুলি করে করে মারছে। ওরা সাড়ে ষোলো বছর খায়া খায়া লোভ ধরে গেছে, তখন আমরা জবাব দিতে পারিনি। এখন আমাদের পুরুষ প্রেসিডেন্ট, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সে সরাসরি বক্তব্য দিয়েছে, বিএসএফ যদি একটা গুলি করে, আমাদেরকে বলছে তোমরা দশটা গুলি করে তার জবাব দিবে। আমার দেশের একটা মানুষ যদি মারে, ওই দেশের দশটা মানুষকে মেরে তোমরা জবাব দিবে। তোমরা সঠিক কাম করছো। এর সঠিক বিচার হলো, ও ধান কাটতে এসে ওরে কাটিয়া হুম আমরা ওপার পাঠাবো, তার আগে পাঠাবো না।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আমি এই ধান কাটতে আসছিলাম, ইতিপূর্বে আমরা কাটছি, আর আর আমরা জীবনে আসবো না। প্লিজ এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দেন এবং আমরা এই সারা জীবনের মতো আমরা কোনদিন এই দেশে এসে আমরা পাকড়াও চালাবো না, আমরা ধান কাটবো না, অন্যায়ভাবে মানুষকে জুলুম অত্যাচার করবো না।
কথা কি মনে থাকবে?
হ্যাঁ।